আপনাদের আজকে জ্যোতিষ, আমি তো জ্যোতিষী, যদি ইউটিউবে অনেক রকমের আমি ভিডিও দিয়ে থাকি, প্রেজেন্ট করি আপনাদের কাছে, কিন্তু আমি মূলত আমার পেশা, আমি কিচ্ছু করি না, শুধু জ্যোতিষ করি। এই জ্যোতিষ করেই আমি অনিমেষ শাস্ত্রী। শুধু একটা জ্যোতিষই জানি, যেটার নাম সনাতন জ্যোতিষ, ট্র্যাডিশনাল জ্যোতিষ। আমি সবাইকেই বলি, যে কোনো একটা সাবজেক্ট নিয়ে লড়াই করো, দেখবে জীবনে একটা জায়গায় পৌঁছতে পারো। অ্যাচিভমেন্টটা তোমার স্বাস্থ্যকর অ্যাচিভমেন্ট হবে, স্বাস্থ্যকর অ্যাচিভমেন্ট, হেলদি অ্যাচিভমেন্ট হবে। আমি রাইট অর রং আমি জানি না, বাট আমি এটা বলি, তারা হয়, তারা হয়েছে। আমার আর্যভট্টে যারা আছে তারা সবাই আর্যভট্ট থেকে উপকৃত এবং আর্যভট্টের থেকে সমৃদ্ধ এবং আর্যভট্ট থেকে তারা আনন্দিত এবং তারা প্রতিষ্ঠিত। প্রত্যেকেই প্রায় বাড়ি, গাড়ি, ফ্ল্যাট অনেক কিছু কিনেছে। রেমুনারেশন নিয়ে জ্যোতিষবিদ্যাটা চর্চা করে। তো আর্যভট্টের এখন ভর্তি চলছে, এখনো সবসময় ভর্তি চলছে। আমাদের অফলাইনের ভর্তির জন্য আমরা একটা খুব অ্যাট্রাকটিভ একটা ইয়ে ছেড়েছি, সুযোগ দিয়েছি। সেটা হচ্ছে হলো যে অফলাইনে ভর্তি হবে, বেসিক অফলাইন, ডিগ্রি অফলাইন এবং মাস্টার্ড অফলাইন, তাদের প্রত্যেককে আমি বলবো যে ছ মাসের কোর্স মাত্র তিন হাজার টাকায়, এককালীন তিন হাজার টাকা দিলেও হবে, আবার পাঁচশো পাঁচশো করে তিন হাজার টাকা দিলেও হবে, পাঁচশো টাকা দিয়ে ভর্তি হলেও হবে। এবং বাস্তু, যদি আমরা পামিস্ট্রি বা হাত দেখার স্টুডেন্ট বেশি পাই, আমরা ওই ক্লাসটাও চালু করব। আমাদের স্কুল, যে স্কুলে আমাদের পড়ানো হয় সেটা ক্রিক রোতে, মেট্রোপলিটন গার্লস হাই স্কুল, রবিবার দিন পড়ানো হয়, মৌলালিতে অবস্থিত। সেটা সেটা আমাদের ইয়ের অপোজিটে, মৌলালি যুবকেন্দ্রের ঠিক অপোজিটে ক্রিক রো, কিছুটা গেলেই আপনারা স্কুলটাকে পাবেন। ওই স্কুলে আমাদের জ্যোতিষ শেখানো হয় এবং জ্যোতিষের আমরা ছোটোখাটো ওয়ার্কশপ ওই স্কুলেই করে থাকি। ওইটা একসময় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ওখানে হেডমাস্টার ছিলেন, আমরা ওখানে, ওইটা বউবাজার শাখা, এখানে আমরা করে থাকি। এবং আমরা আমাদের আগামী সেশন জুলাই মাসের দশ তারিখ থেকে শুরু হবে অফলাইন। অনলাইন তো আছে, আপনার অনলাইনে সবসময় ভর্তি হতে পারেন, সব সময় ভর্তি হতে পারেন। আমরা ঠিক আপনাকে ছ মাসের কোর্স করিয়ে নেবো, মাস্টার্স করাবো, ডিগ্রি করাবো, বেসিক করাবো। এটা আমার দায়িত্ব, আমাদের দায়িত্ব, আমাদের কোর কমিটির দায়িত্ব আপনাকে ঠিক করে পরিচালনা করে আপনাকে জ্যোতিষটাকে অনুধাবন করানো, জ্যোতিষ অধ্যয়ন যাতে আপনি ঠিক মতন করে আপনি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন। এবং এখান থেকে আমরা প্লেসমেন্টও দিচ্ছি।
এবং আমাদের এই জ্যোতিষ অফলাইন ক্লাসটা দীর্ঘদিন বন্ধ ছিল, দীর্ঘদিন প্রায় তিন বছর বন্ধ ছিল। আমরা অনেক ভাঙা গড়া, আমরা আমাদের উপর অনেক ধাক্কা এসছে, সেসব থাক না, লড়াই করতে গেলে তো ধাক্কা আসেই। তারা সবাই গিয়েছে সবার দুয়ারে দুয়ারে ঘুরে, আমরা সবাই ঠিক আছি, আমরা সবাই ঠিক আছি। আর জ্যোতিষের আমাদের এই ক্লাস চালু হবে within a tenth of July two thousand twenty five শুরু হবে। আমাদের আগস্ট মাসের শেষের দিকে আমাদের কনফারেন্স হবে। তার আগে আমরা এই স্কুলেই এই স্কুলেই একটি ঘরে আমরা আমরা এই স্কুলেই আমরা ওয়ার্কশপটা করিয়ে নেব। প্রতি কটা ক্লাসের ওয়ার্কশপ। আগে আমাদের ওয়ার্কশপ হতো শ্যামবাজারের একটি ছোট্ট হলে পঞ্চাশ ষাট জন স্টুডেন্টে বসতে পারে। আমরা ক্লাস অনুসারে ওয়ার্কশপ করাতাম। বড় করে ওয়ার্কশপ আমরা করাই মহাজ্যোতি সদনের অ্যানেক্স হলে। আপনারা যারা ভর্তি হতে ইচ্ছুক প্রত্যেকেই আর্যভট্ট ফাউন্ডেশন সবার জন্য খোলা আছে। আমরা অফলাইন এবং অনলাইনের ওপর যেরকম জোর ছিল, অফলাইনেও আপনারা ভর্তি হতে পারেন। অনেকেই ভর্তি হয়েছে, ক্লাস অলরেডি শুরু হয়েছে। যারা ক্লাস করবেন তারা রেকর্ডিংও পাবেন। হ্যাঁ, আমি মাস্টার্ডও ভর্তি হতে পারেন, অফলাইনে ডিগ্রিও ভর্তি হতে পারেন, অফলাইনে বেসিকও ভর্তি হতে পারেন। শুধু একটিই কথা বলবো, চালাকির দ্বারা মহৎকর্ম হয় না। যদি শিক্ষিত জ্যোতিষ হতে চান আমাদের কাছে আসুন। আরও অনেক সংস্থা আছে যারা জ্যোতিষ পড়ায়, আমাদের কাছে আসুন, আমরা আপনাদের সহযোগিতা করব। নমস্কার।